জঙ্গলের পথে আবার যাচ্ছি সেই জঙ্গলের দিকে। এই উঁচুতে উঠবো, তারপর ওই পাহাড়েতে যাব। প্রচণ্ড ঘাস, আজকে জামা কাপড় আবার খারাপ হবে। আমি ওই মন্দির থেকে আরো উঁচু পাহাড়ে উঠে গেলাম। নিচে অন্য অন্য পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর ওই ঠিক আমার পেছনে মন্দিরটা ছেড়ে এলাম। বড় বড় ঘাস, যাওয়া খুব মুশকিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন জায়গাটায় এসে পৌঁছেছি। চারিদিকে জঙ্গল, ওইদিকে পিতাপল্লী ড্যাম, হীরাকুদ ড্যামেরই একটা অংশ। পাহাড়ের উপরে আমি রয়েছি, এর পাশের পাহাড় আরও উঁচু। এখানে আগে এত বন ছিল না, এত গাছ ছিল না। সরকার গাছ লাগানোর পরে এই পাহাড়ে ওই জায়গাটা সব থেকে উঁচু। গাছ লাগানোর পরে এই পাহাড়ে জঙ্গলে ভরে গেছে। ভালো করে দেখুন পাহাড়ের মাথাটা কতটা উঁচু। ছবিতে দেখতে পাচ্ছেন পিছনে অনেক পাহাড়ের সারি, গাছপালা। দুই পাহাড়ের মাঝে একটা ছোট্ট উপত্যকা। এদিকে যেদিকেই যাবেন শুধু জঙ্গল আর জঙ্গল।
তবে আস্তে আস্তে বনভূমির পরিমাণ কমছে। আর ওই যে সেই বড় পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা কালকে যে পাহাড়ে উঠেছিলাম আগের দিন তার থেকে উঁচু। পাহাড়ের মাথায় ভালোই হাওয়া আছে, উত্তরের হাওয়া দিচ্ছে। এই শহরে আমি এই দিকটা কুয়াশা পড়ে আছে, নইলে আরো ভালো সুন্দরভাবে আপনারা ভিউটা দেখতে পারতেন। শীতের সময় বলে এই পাহাড়ে আসতে খুব সুবিধা হলো। ঘাস কিভাবে শীর্ণকায়, যত উপরে উঠবো ঘাস ছোট ছোট হয়ে আসবে এবং দুর্বল, যত নিচে যাব ঘাস বড় থাকবে। ভ্যালি দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে পিছনে বড় পাহাড়, এই যে দেখা যাচ্ছে অনেক উঁচু। আমরা সেই ছোট মন্দিরের পাহাড়টার উপর থেকে হেঁটে হেঁটে বড় পাহাড়, তারপর আরো একটু উঁচু পাহাড়ে উঠছি। আর দেখতে পাচ্ছেন কীরকম ভিউ। এর মধ্যে হাঁটা খুবই মুশকিল। সেই কালকের মতো এখান থেকে বড় পাহাড় দেখা যাচ্ছে খালি চোখে, কিন্তু মোবাইলের ক্যামেরায় আসছে না। হ্যাঁ, জুম করাতে বড় পাহাড় দেখা গেল, জুম ছেড়ে ছেড়ে দিলে পাহাড় দেখা যায় না। জুম বড় করলে বোঝা যাচ্ছে পাহাড়টা কত বড়।
লাল রঙের অপূর্ব দৃশ্য। গভর্নমেন্টের মধ্যে বন সৃজন প্রকল্পে বিভিন্ন রকমের গাছপালা লাগিয়ে চলেছে। ব্যাটারি লো হয়ে গিয়েছে, বেশিক্ষণ আমি হয়তো ছবি তুলতে পারবো না। গভর্নমেন্ট একটা পেয়ারা চারা লাগিয়েছে। এইটাই টপ, এখানে ওঠা আমার পক্ষে সম্ভব না, তবু আমি চেষ্টা করছি কাছাকাছি যাওয়ার। যে তাল গাছ দেখছেন, পাহাড়ের মাথায় তাল গাছ হয়েছে, হয়তো গভর্নমেন্ট লাগিয়েছে। এত দূরে তালের আটি তো আসা সম্ভব না। আর এ পারটাই দূরে পিতাপল্লী ড্যাম, এখান থেকে তো ড্যাম দেখা যাচ্ছে না। আর প্রচুর পরিমাণে খেজুরের গাছ, বন্য গাছ।
দুই একজন হয়তো আসে। এবার নামার পালা। এখান থেকে এক সমুদ্র এক পাহাড়, দুটোই বিপজ্জনক। তার মানে মানুষ ডেয়ার ডেভিল, তারা মহাকাশে যেতে চায়, কারণ মহাকাশ আরও বিপজ্জনক। এই বিপজ্জনক খেলা খেলতে সবার ভালো লাগবে। খাড়াইতে নামা কষ্ট, কিন্তু নামতে পারলে সময় বেঁচে যাবে। আমি এই উপর থেকে নেমে এলাম, ঘুরে ঘুরে নামতে পারলে আরো ভালো লাগতো, কিন্তু আমার পক্ষে অসম্ভব। টু পার্সেন্ট ব্যাটারি আছে, ফোন বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা অন্য ভিডিওটিতে দেখেছেন এই জায়গাটা কীরকম। আচ্ছা রাখছি। উপরে বসে দেখতে কীরকম ছিল, এখন দেখুন নিচে নামার পরে বন বড় হয়ে যাচ্ছে, আর পাহাড়টা যেটা অনেক উঁচু ছিল সেটা আস্তে আস্তে ছোট হয়ে এলো। খুব তাড়াতাড়ি নামার চেষ্টা করছি, তাড়াতাড়ি নামতে গিয়ে হাত পা ভাঙলে আমার ফোনটা পর্যন্ত অকেজো, বাড়ি যাওয়া খুব কঠিন হয়ে যাবে। বড় ঘাসের মধ্যে এসে পড়েছি, যত নিচে নামছি তত ঘাস বড় হচ্ছে, একসময় আমার থেকেও লম্বা হয়ে যাবে। ফোন ডেট প্রায়, আরও ঘাস থেকে আরও নিচে নামতে হবে। উপরে বসে বোঝা যায় না যে কতটা নিচে নামতে হবে, যত নামি তত মনে হয় আরও নিচে নামতে হবে, আর উপরটা ছোট হয়ে আসছে। এই এত দূর নেমে এলাম, মনে হয় খুবই কাছে ছবিতে। এই জায়গাটা দেখুন কতটা ডিপ, আমি একটু ঘুরে ঘুরে নামছি। এর মধ্যে একটা লোককে খুঁজে পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, এই পথে কেউ না কেউ গেছে। এই যে ঘাস শোয়ানো, সুতরাং এই পথ দিয়ে গেলে আমি একটা রাস্তা পেয়ে যাব। তাড়াহুড়ো করা যাবে না, না এই পথে ও হবে না, সাইড দিয়ে যেতে হবে। আমার জুতো ভেদ করে ঘাসে ভরা জঙ্গল, যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। নিচে নামা সোজা, কিন্তু নিচে নামতে গেলে পা ভেঙে যেতে পারে। অন্ধকার জায়গা, আর ঠান্ডার মধ্যে সাপকোপ থাকতে পারে। এই জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, বেশি দূরে নয়, হয়তো হাফ কিলোমিটার গেলেই আমি রাস্তা পেয়ে যাব। এখানে মনে হয় একটা রাস্তা থাকলেও থাকতে পারে। এখানে ঘাস আবার সাইজে বড় হয়ে যাচ্ছে। বন থেকে বেরিয়ে আসছি, একটু উঁচু দিয়েই আসতে হলো। নিচে ঘাসের জমিতে গেলে সাপের কামড় খেতে হবে, আর তাছাড়া কাটা গাছ, ক্ষতবিক্ষত। আমি উপর থেকে নিচে নামার পরে এই বন, উপর থেকে বোঝাই যায় না যে নিচে এত বড় বন আর এত দূর। সরকার এরকম বড় বড় গর্ত খুঁজে রেখেছে, চৌকোনা, এগুলো ল্যান্ডমার্ক। ঘাসের জমি, হ্যাঁ, সাইড দিয়ে সাইড দিয়ে যেতে হচ্ছে। নিচে নামা খুব মুশকিল, অত বড় ঘাসের মধ্যে তলিয়ে যাব, দিক খুঁজে পাবো না। এখানে দেখুন, মনে হয় কেউ থুতু লাগিয়ে রেখেছে, হয়তো কোনো পোকামাকড়ের ডিম। যাক, আসতে পেরেছি। সাইড দিয়ে আস্তে আস্তে নিচে নেমে এলাম।